আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফযালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফযালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেই বিষয়টি হলো মহররম মাস কি এবং মহররমের তাৎপর্য ও গুরুত্ব, অর্থাৎ আশুরার তাৎপর্য ও গুরুত্ব। সেই বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশা আল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রথমে আমরা জেনে নিব মহররম মাস কি। মহররম হলো আরবি মাসসমূহের প্রথম মাস এবং আরবি 12টি মাস যে রয়েছে তার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই মাসকে সম্মানিত করেছেন এবং এটি অতি বরকতময় মাস, যার দরুন আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআন পাকে আরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ওয়া মা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে মাসসমূহের গণনার মধ্যে আল্লাহ পাকের নিকট তার বিধান মতে 12টি মাস রয়েছে, তার মধ্য থেকে 4টি মাস সম্মানিত। অর্থাৎ উক্ত আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ পাকের নিকট এই মাসটি অতি সম্মানিত। আরেকটি হাদিস থেকে আমরা জানতে পারি, যে হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। অর্থাৎ রমজান মাসের রোজার পরে সবথেকে সম্মানিত বা সবথেকে উত্তম রোজা হচ্ছে মহররম মাসের রোজা। ও আফজালুস সালাতি বা'দাল ফরিদতি, এবং ফরজ নামাজের পরে সবথেকে উত্তম নামাজ হলো সলাতুল লাইল, রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। তাহলে উক্ত কোরআনের আয়াত এবং হাদিস থেকে আমরা এটাই জানতে পারলাম যে মহররম মাস আল্লাহ পাকের নিকট অতি গুরুত্বপূর্ণ এবং অপরিসীম। এখন আমরা জানব আশুরা কি। অর্থাৎ মহররম মাসের 10 তারিখে আশুরা বলা হয়। আরবিতেও উক্ত শব্দের অর্থ দশম। এই বিষয়কে কেন্দ্র করেই তাকে আশুরা বলা হয়। এই দিনের গুরুত্ব এবং ফজিলত কি, এই বিষয়ে আমরা বুখারীর বর্ণনাতে এসেছে, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আরবের লোকেরা বা আরবের কুরাইশগণ তারা এই দিনে আশুরার রোজা রাখত এবং কাবা শরীফের গিলাফ জড়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখতেন। কিন্তু যখন রমজানের রোজা ফরজ হলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ছেড়ে দিয়েছেন এবং তার সাথী সঙ্গী যারা ছিল, যাদেরকে এই রোজা রাখার আদেশ দিয়েছিল, তাদেরকেও বললেন তোমাদের ইচ্ছা এখন থেকে পারলে রোজা রাখতেও পারো, নাও রাখতে পারো।
আরেকটি হাদিস রয়েছে, সে হাদিসটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আগমন করলেন, তখন এখানে এসে দেখল যে ইহুদিবাসীরা তারা রোজা পালন করছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কিসের রোজা রাখছ বা কী জন্য রোজা রাখছ? তখন তারা বলল যে এই দিনে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার জনগোষ্ঠীকে ফেরাউনের আযাব থেকে, ফেরাউনের শাস্তি থেকে রক্ষা দিয়েছিল বিধায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছিলেন, শুকরিয়া জ্ঞাপনার্থে রোজা রেখেছিলেন, সে হিসেবে আমরা রোজা রাখছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমরা যদি এই রোজা রেখে থাকো তাহলে তো আমি এর থেকে আরও বেশি উপযুক্ত যে আমি রোজা রাখব। তখন তিনি নিজেও রোজা রাখলেন এবং অন্যদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। এখন আমরা জানব যে এই আশুরা রোজা রাখার ফজিলত কী। অর্থাৎ এই মুহররমের 10 তারিখে কেবল রোজা রাখাটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আমল। যেমন কোরবানির দিন কোরবানির অর্থাৎ কোরবানির রক্ত, পশুর রক্ত প্রবাহিত করা যেরকম সর্বশ্রেষ্ঠ ইবাদত, ঠিক তেমনিভাবে মুহররমের 10 তারিখ কেবল রোজা রাখাটাই সবচেয়ে উত্তম সওয়াবের কাজ। তো সেই দিনে রোজা রাখার ব্যাপারে ফজিলত এসেছে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সৌমু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। অর্থাৎ আমি আল্লাহ পাকের নিকট এরকম আশাবাদী রাখি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যে ব্যক্তি উক্ত রোজাকে রাখবে তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তাহলে উক্ত হাদিস থেকে আমরা এই মুহররমের রোজা রাখার ফজিলত জানতে পারলাম। এখন আমরা জানব যে এই রোজাটা কিভাবে রাখব। এ সম্পর্কেও হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। তিনি বলেন যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই রোজা রাখছিলেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে রাখার নির্দেশ দিলেন, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন যে হুজুর, আমাদেরকে তো নির্দেশ দিলেন, কিন্তু এই দিন তো ইহুদ এবং নাসারারা তারা এই দিনকে ঈদের দিন মনে করে, অর্থাৎ এই দিনকে তারা সম্মানিত হিসেবে আখ্যায়িত করে, অর্থাৎ তারা রোজা রাখে, তাহলে আমরাও কি রোজা রাখব? যেহেতু হাদিসের মধ্যে আছে যে তোমরা সদা সর্বদাই ইহুদি এবং খ্রিস্টানদের সাথে মোখালেফ করো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনশাআল্লাহ আগামী বছর 9 তারিখেও রোজা রাখব। বর্ণনাকারী বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত বছর পাওয়ার পূর্বেই তিনি আল্লাহর ডাকে সান্নিধ্য অর্জন করেছেন, বিধায় তিনি রোজা রাখেন নাই। এই হাদিসকে কেন্দ্র করেই বহুত মুহাক্কিকুন ওলামায়ে কেরামগণ বলেন যে 10 তারিখের সাথে 9 তারিখ যুক্ত করে রোজা রাখা মুস্তাহাব। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি যদি বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ শব্দ বলেছেন, মানে আমি যদি বেঁচে থাকি তাহলে 10 তারিখের সাথে 9 তারিখকে যুক্ত করে রোজা রাখব। তাহলে উক্ত সমস্ত হাদিস এবং কোরআনের আয়াত থেকে আমরা সেই মহররম মাস কী এবং তার গুরুত্ব কী এবং তার ফজিলত কী, রোজা রাখার ফজিলত কী, আরও অন্যান্য বিষয় জানলাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে কোরআন হাদিসের সঠিক বিষয়কে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for watching.